আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার সকল ইউটিউবার ভাইয়েরা সকলে ভালো আছেন, আমার যত ভিউয়ার্স ভাইয়েরা আছেন সকলে আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যে রাসেল ভাইপার আমাদের সমাজে এমন বিষাক্ত ধর সাপ এসেছে যে সাপের কামড়ে ওহর ওহর মানুষ মারা যাইতেছে। আমাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন অঞ্চলে এই সাপটি ঢুকে পড়েছে, যে সাপের সবলে অনেক শিশু, অনেক বৃদ্ধা বয়সী, অনেক যুবক ভাইয়েরা মৃত্যু হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে এই সকল বিষাক্ত সাপের সবল থেকে বাঁচার তৌফিক দান করেন, আমিন। এখন আমরা এই সাপের সবল থেকে বাঁচবো কি করে, আমরা এই সাপকে চিনব কি করে? এই রাসেল ভাইপার এমন একটি সাপ যে সাপ রাস্তাঘাট দিয়ে চললে ঠিক পাওয়া যায় না এটা সাপ নাকি এটা কি। ওই সাপটা যদি মাটির সাথে মিশে থাকে ঠিক পাওয়া যায় না এটা মাটি নাকি সাপ। ওই সাপটি যদি গাছের সাথে মিশে থাকে ঠিক পাওয়া যায় না এটা সাপ নাকি এটা গাছ। ওইটা যেখানে যাক ঠিক পাওয়া যায় না, পানিতে চললেও পানিতে ঠিক পাওয়া যায় না এটা সাপ নাকি এটা পানি। এই জন্য আমরা এই সাপ থেকে আমরা সবাই দূরে থাকব। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে দরখাস্ত করব, আল্লাহ তুমি এই সমস্ত হিংস্র প্রাণী, এই সমস্ত বিষাক্ত সাপ, এই সমস্ত জন্তু থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। না হলে আমরা আজকে আমাদের কিছু হইতেছে না, কিন্তু আমার আরেকটা মুসলমান ভাই এই সাপের সবলে মারা যাইতেছে। এই সাপে কামড়ানোর 2-3 ঘন্টার ভিতর ওই মানুষটা মারা যায়, ওই মানুষটাকে আর বাঁচানো কোনো সম্ভব হয় না। এই জন্য এই সাপ থেকে বাঁচার জন্য আমাদের কি করা যায়, এই সাপটা থেকে আমরা কেমনে বাঁচতে পারি, এই সাপটা আমরা এই সাপের বিষ থেকে আল্লাহ আমাদেরকে কেমনে হেফাজত করবেন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 14 থেকে 1500 বছর আগে আমাদেরকে জানিয়ে গিয়েছেন যে আমার উম্মতদের মাঝে এমন এমন সাপ ছড়িয়ে পড়বে যেসব সাপের সবলে মানুষ মারা যাবে, যেসব সাপ দেখলে মানুষ ভয় পাবে, যেসব সাপ দেখলে মানুষ কান্না করবে, যেসব সাপের সবলে মানুষ সাথে সাথে মৃত্যুবরণ করবে, যেসব সাপের ভয়ে মানুষ ঘর থেকে বের হবে না, মানুষ বাইরে যাবে না, মানুষ কাজ করতে পারবে না, মানুষ পানিতে নামতে পারবে না, মানুষ কোনো বন জঙ্গলে যাইতে পারবে না, হাজার জরুরত হইলেও সে কোথাও যাইতে পারবে না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক দোয়া শিখিয়ে গিয়েছেন। আমাদের চলতে ফিরতে রাস্তাঘাটে কোন দোয়া পড়তে হয় সেগুলোও শিখিয়ে গিয়েছেন, আমাদের খাইতে পড়তে কোন দোয়া পড়তে হয় সেগুলোও শিখিয়ে দিয়ে গিয়েছেন। আমাদেরকে কেমনে আমরা এই সমস্ত বিষাক্ত সাপ, বিষাক্ত জন্তু থেকে আমরা বাঁচতে পারবো, এই জন্য আমার রসুল আমাদেরকে দোয়া শিখিয়ে গিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ উম্মতেরা, তোমরা যদি এই দোয়াগুলো পড়তে পারো, এই দোয়াগুলো যদি আমল করতে পারো, তাহলে তোমাদেরকে এই সাপ নয় শুধু এই বিষাক্ত জিনিস থেকে তোমরা হেফাজত পাবে, তোমাদেরকে আল্লাহ রক্ষা করবে। আলহামদুলিল্লাহ, আমাদের রসুল আমাদের জন্য কত দয়াময়, আমাদের রসুল আমাদেরকে কতটা সেফ রেখে গিয়েছেন, কতটা হুঁশিয়ার করে দিয়ে গিয়েছেন। এই জন্য আমরা ওই রসুলের কথা মেনে আজকে আমরা এই দোয়াটি শিখিয়ে দিচ্ছি। যারা এই দোয়া শিখতে চান তাদের কাছে একটা অনুরোধ, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে আপনার দ্বারা অন্য আরেকটা ভাই উপকার পায়, আপনার দ্বারাই অন্য একটা মুসলিম যেন এই সাপের বিষাক্ত সবল থেকে বাঁচতে পারে। আমরা যদি একজনকে আরেকজনকে শিখাই তাহলে সেই বান্দাটা আমাদের জন্য দোয়া করবে, আর এই দোয়ার ফলে কিয়ামত পর্যন্ত এই দোয়াটা চালু থাকবে। এই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এইটা শেয়ার করে দিবেন, ফেসবুকের মাধ্যমে হোক, মেসেঞ্জারে হোক, হোয়াটসঅ্যাপে হোক, আপনারা ইনস্টাগ্রামে হোক, আপনারা টেলিগ্রামে হোক, যেখানে যে পারেন যেভাবে পারেন আপনারা এগুলো ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আমি দোয়াটা শিখিয়ে দিয়ে দিচ্ছি, কথা আর বেশি নয়, আপনারা সকলে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আমি দোয়াটি শিখিয়ে দিচ্ছি, একবার নয়, আপনারা পাঁচবার শুনবেন, দেখবেন আপনারা দোয়াটি শিখতে পারবেন এবং আমল করবেন। আউযু বিকালিমাতিল্লাহি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবার বলতেছি, আউযু বিল্লাহি বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আরেকবার বলতেছি, আউযু বিল্লাহি বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।